নিজের এলাকার উন্নয়নে বরাবরই সচেষ্ট বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। যবে থেকে তিনি এই লোকসভা কেন্দ্রের সংসদ হয়েছেন তবে থেকেই এলাকার চালচিত্র আমূল বদলে গিয়েছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেন তাতে সম্পূর্ণভাবে সহায়তা করে চলেছেন কাকলি ঘোষ দস্তিদার। একসময় এই বাংলার ভারতের বীরদের সেভাবে সম্মান জানানো হতো না, কিন্তু 2011 সালের পর সেই ধারা বদলেছে। এবার মহারানা প্রতাপ সিংকে শ্রদ্ধা জানাতে বিশেষ উদ্যোগ সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। এদিন সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ রাজেশ চিমিমার সহায়তার সিএ আইল্যান্ড বিধাননগরে মহারানা প্রতাপ সিংহের মূর্তি উন্মোচিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন তারা জানান, জন্ম ও মৃত্যুকে একই সঙ্গে জয় করা এক প্রবল পরাক্রমের নাম মহারানা প্রতাপ। তিনি ছিলেন শৌর্য, সাহস, স্বাধীনতার প্রতীক। তার আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে এহেন উদ্যোগ বলে জানান সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
10 লাখ টাকার মূর্তি, তাছাড়া আরো আনুষঙ্গিক খরচা আছে। 3 মাস
3 মাস কে তৈরি করেছেন বললেন? মধ্যমগ্রামের একজন সিআইসি তৈরি করেছেন,
ও ডিজাইন করেছে, তৈরি ওখানে হয়।
ডিজাইন করেছেন।
মানুষের আশীর্বাদ তখনই পাওয়া যায় যখন মানুষকে মাথায় রেখে কোনো জনপ্রতিনিধি কাজ করে। আমি সৌভাগ্যবতী যে মানুষ সেখানে দেবতার প্রতিষ্ঠা অধার্মিক কাজ।
আমাদের মাননীয় সাংসদের পরিকল্পনা, আর উনি যে আমার ওয়ার্ডে বসিয়েছেন এটার জন্য আমার কৃতজ্ঞতা। আমি মনে করি Maharana Pratap was a national hero, he was a legendary patriot. উনারকে নিয়ে কোনো ধর্ম, রাজনীতি, ভাষা, প্রান্ত এইসব কথা ঠিক নয়। আমি মনে করি আমাদের এতগুলো মনীষীজন আছেন, তার মধ্যেই আমরা মহারানা প্রতাপকেও একটা ওনার ব্রেভারি বলুন, ওনার মাতৃপ্রেম, ভূমিপুত্র ছিলেন অবশ্যই, উনি যেভাবে নিজের মাতৃভূমি রক্ষা করেছেন এই আদর্শে, যেটা আমরা 450 বছর পরেও ভুলে যাইনি ওনার সেই সংঘর্ষটা মাতৃভূমির জন্য, তার জন্য এটা স্থাপনা। এটাতে কোনো আমি মনে করি না মহারানা প্রতাপ, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস বা আমাদের অন্য যারা আছেন, কোনো এটা প্রান্ত বা কোনো ভাষাতে এনারা সীমিত। No no no. আমি তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট ছিলাম, আমি তো মহারানা প্রতাপের কাহিনী পড়েছি ছোটবেলা থেকে। আর এটা লাগানো খুবই দরকার এক্ষুনি, যেটা দেশে চলছে চারদিকে, আমরা যেভাবে প্যাট্রিয়টিজম আর ন্যাশনালিজমের মধ্যে ভাগ করে দিচ্ছি, ট্রু প্যাট্রিয়ট কি হয় তার জন্য এটা আমাদের জন্য এটা স্মরণ করাবে আমাদের সকলকে। এবং সল্টলেক মতন একটা জায়গা যেখানে আমি মনে করি বহু সংখ্যক মানুষ, বহু ভাষাভাষীর মানুষ খুব আরামে কোনো অসুবিধা ছাড়া এখানে আমরা যেভাবে এক শান্তিতে আছি ওইভাবে আমরা যাতে সব দিন থাকতে পারি। মহারানা প্রতাপ আমাদের জন্য একটা প্রেরণা।
Bureau report, Channel 10।